এক্সক্লুসিভ ড্রপ শোল্ডার বার্সেলোনার।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা তো কোথাও দেখি নাই।
হ্যাঁ, এটা কোথাও পাবেন না, অনলি আমি আনছি।
আচ্ছা, এটা এই কালেকশন শুধু আপনার কাছেই?
হ্যাঁ, আমার কাছে আছে অনেক।
আচ্ছা, বার্সেলোনা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বার্সেলোনার ড্রপ শোল্ডার, যাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
কাপড়টা অনেক সফট কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
অনেক সফট, পিছে আবার লেখা আছে, নাম্বারিং করা আছে।
হুম ওকে, এগুলো কত?
এগুলো নাইন ফিফটি টাকা।
ওকে, লোগোটা একদম প্রিন্ট করা, হ্যাঁ
হ্যাঁ, একদম প্রিন্ট করে, একদম এই গ্রেড, মাস্টার গ্রেডের এই গ্রেড, একদম এই গ্রেড অথেন্টিক।
স্টিকার, হুম ঠিক আছে। হুম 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 ওকে ঠিক আছে, একদম লেটেস্ট।
রিয়াল মাদ্রিদের প্লেয়ার এডিশন পঁচিশ ছাব্বিশ কিট, পঁচিশ, হ্যাঁ লেটেস্ট, হ্যাঁ হোম কিট, অনলি নাইন ফিফটি টাকা।
হ্যাঁ, এটা কি হোম কিটটা না? ঠিক আছে, কত?
রেট্রো কিট, এটা হচ্ছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড।
এটা হচ্ছে মেনু না? ঠিক আছে, ম্যানচেস্টার ইউনাইটেডের।
হুম, এটা অনলি বারোশো টাকা। যতগুলা ক্লাবে খেলছে সবগুলা নিয়ে একটা কিট তৈরি করছে।
ঠিক আছে, এটা কত?
নয়শো পঞ্চাশ। বায়ার্ন মিউনিখ পঁচিশ ছাব্বিশ,
বায়ার্ন, হ্যাঁ ঠিক আছে,
পঁচিশ ছাব্বিশের একদম লেটেস্ট কিট।
এটাও কিন্তু এখন ভালোই চলতেছে।
হ্যাঁ, ভালো চলে, অনেক সুন্দর।
ঠিক আছে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।